নমস্কার, আমি নবীন পাল, আমরা দেখছেন Social 24। আজ আমরা আছি উদয়নারায়ণপুর থানা অন্তর্গত দেবীপুর ব্লকের প্রাইমারি হেলথ সেন্টারে, পাঁচারুল, উদয়নারায়ণপুর, হাওড়া। এখানে ওয়েস্ট বেঙ্গল ভলেন্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে টিবি পেশেন্টদের ফুড সাপোর্ট দেওয়া হচ্ছে। চলুন বিস্তারিত আমরা জেনে নিই।
উদয়নারায়ণপুর থানার অন্তর্গত দেবীপুর ব্লকের প্রাইমারি হেলথ সেন্টার পাঁচারুল হসপিটালে এক মানবিক উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে এলাকায় টিবি রোগীদের হাতে ফুড সাপোর্ট বা পুষ্টিকর খাদ্য সামগ্রী তুলে দেওয়া হচ্ছে। যেমনটা জানা যায়, দীর্ঘদিন ধরে টিবি রোগীরা শুধুমাত্র চিকিৎসার খরচ নয়, সঠিক পুষ্টির অভাবেও ভোগেন। অনেক ক্ষেত্রেই পরিবারের আর্থিক সংকটের কারণে নিয়মিত পুষ্টিকর খাবার পাওয়া সম্ভব হয় না। অথচ চিকিৎসার পাশাপাশি যথাযথ পুষ্টি টিবি রোগ থেকে মুক্তির অন্যতম প্রধান শর্ত। এই প্রেক্ষিতেই West Bengal voluntary health association এগিয়ে এসে পাঁচারুল প্রাইমারি হেলথ সেন্টারের একটি বিশেষ প্রকল্প শুরু করেছে। রোগীদের হাতে চাল, ডাল, ডিম, সয়াবিন, ভিটামিন সমৃদ্ধ খাবার ও প্রয়োজনীয় শুকনো খাবার সামগ্রী দেওয়া হচ্ছে, যাতে তারা চিকিৎসার পাশাপাশি সঠিক পুষ্টিও পেতে পারেন। স্থানীয় স্বাস্থ্যকর্মীরা জানিয়েছেন,
আজকে আমাদের এই পাঁচারুল একদম যে হসপিটালে এই ব্যবস্থাপনা হয়েছে যে টিবি পেশেন্টদের যে ফুড সাপোর্ট দেওয়া হচ্ছে, কি মনে হয়?
না, এটা আমাদের প্রত্যন্ত গ্রাম্য এলাকায় এই ফুড সাপোর্টটা খুব প্রয়োজন, কারণ যে ফ্যামিলিগুলো এই টিবিতে আক্রান্ত হয় তারা সাধারণত খুব দুর্বল, পিছিয়ে পড়া শ্রেণী। তো সেই জায়গা থেকে তারা যদি এই ফুড সাপোর্টটা পায় তাহলে তাদের পক্ষ থেকে, ফ্যামিলির পক্ষ থেকে খুব উপকারে লাগবে।
আপনার নাম?
আমার নাম দীনবন্ধু পাল।
অসংখ্য ধন্যবাদ।
উপস্থিত কিছু রোগী ও তাদের পরিবারের সদস্যরাও জানিয়েছেন,
তো নমস্কার, আপনি কতদিন ধরে টিবি আক্রান্ত হয়েছেন? অনেক দিন। তো আজকে তো এই HealthSupport পেলেন, তো এনারা বলছেন মোটামুটি বাড়িতে গিয়ে আপনাদের দেখভাল করবেন বা কীরকম কী সুস্থ আছেন জিজ্ঞাসা করবেন। তো আপনি কী মনে করছেন, এই উদ্যোগ কী মনে করছেন, ভালো না খারাপ? ভালো তো? অসংখ্য ধন্যবাদ। আপনার নাম? হ্যাঁ বলুন বলুন। মঈনুদ্দিন সেন মঈনুদ্দিন, কোথায় বাড়ি? রাজাপুর। তো নমস্কার, আজকে যে এই টিবি পেশেন্টদের ফুড সাপোর্ট আয়োজন করা হয়েছে, কারা এই ফুড সাপোর্ট আয়োজন করলেন?
আচ্ছা, West Bengal voluntary health association, এনারা 2023 সাল থেকে টিবি পেশেন্ট থেকে নিউট্রিশনাল সাপোর্ট দিচ্ছেন ওনারা।
আচ্ছা, আর এই শুধু কি ফুড সাপোর্ট ছাড়া এরা আর কী কী কাজ করেন?
না না, এনারা নিউট্রিশনাল সাপোর্টের সাথে সাথে পেশেন্টের ফলো আপ করা, পেশেন্ট কেমন আছে, পেশেন্টের বাড়িতে তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠানো, তাদের শারীরিক উন্নতি হচ্ছে কিনা এটাও ওনারা খোঁজ নেন।
আচ্ছা, এটা কতগুলো জিপি জুড়ে বা কতগুলো অঞ্চল জুড়ে হচ্ছে এই কাজ?
অল ওভার আমাদের হাওড়া ডিস্ট্রিক্টের সমস্ত ব্লকেই এই কাজগুলো রানিং আছে এবং আমাদের কর্পোরেশন আছে, এইচএমসি কর্পোরেশন, বালি মিউনিসিপ্যালিটি, সেখানে উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি, সব জায়গাতেই আমাদের এই নিক্ষয় মিত্র চলছে।
আচ্ছা, আজ
গ্রামীণ এলাকায় স্বাস্থ্য সচেতনতা ও চিকিৎসা সেবার প্রসারে এই উদ্যোগ নিঃসন্দেহে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ওয়েস্ট বেঙ্গল ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের এই প্রচেষ্টা অন্য সংগঠনগুলিকেও অনুপ্রাণিত করবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় মানুষ। Bureau report, Social 24।